এই যে আমি একটা গাড়িতে বসে আছি, বসে বসে ভাবলাম এই গাড়িটা ঠিক একটা মানুষের মতো। আমাদের ভিতরে যেরকম ওপরওয়ালা যেভাবে যন্ত্রাংশ দিয়ে তৈরি করেছে আমাদেরকে, ঠিক একটা গাড়িও ঠিক ওরকম যন্ত্রাংশ দিয়েই কিন্তু তৈরি করেছে। তাতে দেখেন, গাড়িকেও কিন্তু খাবার না দিলে চলতে পারে না, আর আমরা না খাবার খেলে কিন্তু আমরাও চলতে পারবো না। বাট সেম জিনিস, গাড়িটা হচ্ছে অন্যের দ্বারা চলে আর আমরা নিজেরা নিজেরা চলি, পার্থক্য এতটুকুই। কিন্তু তাই গাড়িটা একটা ইঞ্জিন ফাংশনটা দেখতে গিয়ে এই কথাটাই ভাবলাম, তা চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলেন গাড়ির নারী নক্ষত্র দেখে আসি। দেখুন কি অবস্থা, গাড়ির কত কিছু লাগে একটা গাড়ি চলতে গেলে, তারই নমুনা এখানে তুলে ধরলাম। প্রত্যেকটা পার্টসের একটা একটা আলাদা আলাদা নাম আছে। এই নামগুলো অনেকেই জানে, অনেকে জানে না। যারা গাড়ির মেকার হয়তো তারা বলতে পারবে এই গাড়ির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নাম। যেমন ডাক্তাররাও বলতে পারে মানুষের দেহের প্রত্যেকটা অঙ্গের নাম, কি কি রোগের নাম ডাক্তাররা বলতে পারে।